আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমি ভয় পাইছি রে, মা ভয় পাইছি।
কেন?
ওরে বুক করছে।
কবুতর আমার কাছে থেকে ভয় পাইছো?
হ্যাঁ হ্যাঁ।
ও মা, কবুতর তো খেলা করতেছিল, কবুতর তো খেলা করতেছিল। হুম।
এই তো এখানে আমি রান্না করতে আসলাম এখন দুপুর, কারণ সকালে আমি রান্না করতে পারি না ওরকমভাবে, হালকা পাতলা কিছু রান্না করি, ছেলেকে নাস্তা দেই, তারপর তাকে স্কুলে নিয়ে যাই, সাথে করে আবার নিয়ে আসি। আস্তে আস্তে আমার একটা বাজে যায়, তারপর আমি দুপুরবেলায় রান্না করি দেখা যায়। তো এখানে আমি পালং শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। রান্নাটা কেমন হইতাছে কমেন্ট করে জানাইবেন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।